কিংশুকদা ব্যস্ত? আরে সৃজন, কি যে বলো, আমি হলাম IT leader, আমি ব্যস্ত থাকি না, আমি অকুপায়েড থাকি। না মানে বিরক্ত করলাম না তো? চিন্তা করো না, এই সময়টা আমি টিম বিল্ডিং অ্যাক্টিভিটিতে চার্জ করে দেব। মুখটা এরকম কে এল রাহুল মার্কা করে আছো কেন? আরে বাবা, আমার সারনেম তো আর গোয়েঙ্কা নয়। আসলে রেটিং ইনক্রিমেন্টে খুশি হওনি তাই তো? সবই তো বোঝেন কিংশুকদা। আমি তোমাকে কতবার বলেছি আমার নাম কি? কিং সুখ। আমি তোমার কাছ থেকে একটু সুখ নেব, বিনিময়ে অনেকটা সুখ তোমাকে দিয়ে দেব। তোমার জীবনের সমস্যাটা কি জানো? রাতে দুবার উঠতে হয় বাথরুমে যাবার জন্য, এছাড়া তো আর কোনো সমস্যা। বাথরুম না, মিটিং রুম। মন দিয়ে তো শোনো না সারা বছর যেগুলো বলি। সব মিটিংয়ের মিনিটস তো আমি শেয়ার করি কিংশুকদা। তুমি আইটিতে কাজ করো নাকি দেড় মিনিটের রিল বানাচ্ছ? মিটিংয়ে কি বলা হয়? লার্ন, লার্ন। এডব্লিউএস থেকে গুগল ক্লাউড, ইউডেমি থেকে কোর্সেরা, যা অনলাইন কোর্স করেছি তার সার্টিফিকেটগুলো যদি প্রিন্ট আউট বার করে বেচে দেওয়া হয় তাহলে ব্যারাকপুরের বিরিয়ানির টাকা উঠে আসবে। ম্যারিড লাইফে কোথায় রাত্রের বেলাতে বউয়ের সঙ্গে ইন্টার কোর্স করব তা নয়, রাত জেগে আমাকে অনলাইনের কোর্স শেষ করতে হয়। কোর্সের থেকেও ফোর প্লেটা ইম্পর্টেন্ট, ওতেই তো আরাম বেশি। আর আইটির ফোর প্লেস কি? Quality, quality, quality and quality. নিজেকে বিদ্যা বালান করে তোলো। ও তিনবার বলেছিল, তুমি চারবার বলবে। The quality of deliverables. জীবনে প্রথমবার গার্লফ্রেন্ডের ঠোঁটে চুমু খাওয়ার সময় নিজের ঠোঁটটা আমি যতটা কাছে নিয়ে গেছিলাম, এই চোখ দুটো আমি স্ক্রিনের ঠিক ততটাই কাছে নিয়ে গিয়ে পিপিটিগুলোকে চেক করে নিয়ে দেখি যে কোয়ালিটি ঠিক আছে কিনা। দা ভিঞ্চিও এত মন দিয়ে মোনালিসা আঁকেননি যত মন দিয়ে আমি এপিআই ডেভেলপ করি। এই তো ডেভেলপমেন্টটাই তো ইম্পর্টেন্ট নয়, ক্লায়েন্ট খুশি হচ্ছে কিনা সেটা ভেবেছো? কিংশুকদা, ক্লায়েন্ট তো আমার বউ নয় যে বারবার জিজ্ঞেস করব কি গো মুড অফ নাকি, কি গো কথা বলছে না কেন, কি গো আমি কিছু করেছি নাকি, সরি। ক্লায়েন্ট যখন কিছু বলছে না মেল পাওয়ার পরে, তার মানে তো এটাই ধরে নেবো যে ক্লায়েন্ট অ্যাকচুয়ালি স্যাটিসফাইড, কিছু বলার নেই আর। আচ্ছা, ক্লায়েন্টের কাজ তো হলো, কিন্তু অর্গানাইজেশনের ডেভেলপমেন্ট, ইন্টারনাল ইভেন্টে পার্টিসিপেট করো। দিওয়ালির সময়তে এত মনোযোগ দিয়ে আমি রঙ্গোলি আঁকি কিংশুকদা যে এইচআরের মেয়েরাও আমাকে লিঙ্কডইনে রিকোয়েস্ট পাঠায়। টিমে যখন পটলাক ইভেন্ট হয় তখন কষা মাংসটা কিন্তু আমিই বাড়ি থেকে রান্না করে আনি, আর আমার লাকে এই রেটিং, এই ইনক্রিমেন্ট, এটা কম্পেনসেশন নাকি কম্পেন শোষণ কিংশুকদা? কদিন করে অফিসে আসছো বলো তো, নাকি এখনো বেশ মাঝে মধ্যে ওয়ার্ক ফ্রম হোম চলছে? অভ্যেস এমন হয়ে গেছে কিংশুকদা যে শনিবারও আমি অফিসের সামনে এসে একটা সেলফি তুলে নিয়ে যাই। তাহলে ভাবুন যে বাকি দিনগুলোতে আমি অফিসে আসার জন্য ঠিক কতটা ইন্টারেস্টেড। না না, সবই তো আর ঠিক হতে পারে না।
নিশ্চয়ই সোমবার তুমি ফর্মাল পরে আসোনি। আন্ডারওয়্যারটাও আমি ফর্মাল বানিয়ে নিয়েছি কিংশুকদা, ছোট্ট একটা টাই ফিট করে নিয়েছি। আর কত ফর্মাল পরবো? হচ্ছে না, হচ্ছে না, সমস্যা তো কিছু একটা আছে। Your team lead Amit, he can't be wrong. ঠিক বলেছেন কিংশুকদা, লাইফের প্রবলেমটা হচ্ছে আমাদের টিম লিড অমিত দা। লোকটা ম্যানেজার নয়, লোকটা হচ্ছে মাইক্রো ম্যানেজার। বেসিক্যালি লোকটাকে সারা জীবনে কেউ কোনোদিনও পাত্তা দেয়নি। লোকটা একটা স্পাইনলেস অ্যামিবার মতন। সেজন্য ও মনে করে যে ওর টিমে যারা কাজ করি আমরা, তারা সবাই হচ্ছে ব্যাকটেরিয়া। মাইক্রোস্কোপের তলায় আমাদেরকে রেখে ও সারাক্ষণ ধরে অবজার্ভ করে যাবে। লোকটা সব কিছু নিয়ে কমপ্লেন আছে। মানে কেউ হয়তো আধ ঘন্টা আগে লাঞ্চে গেছে, কেন এখনও ফেরেনি, কেউ সতেরো মিনিট আগে চ্যাটে অনলাইন ছিল, সে অ্যাভেলেবেল নয় কেন, কেউ সাত মিনিট হয়ে গেল টয়লেট করতে গেছে, সে কোথায় গেল, সিটে নেই কেন, কেউ হয়তো ফর্মাল শার্ট আর প্যান্ট পরে এসেছে কিন্তু মোজাটা কেন হলুদ রঙের। লোকটা এত ফ্রাস্ট্রেটেড, এত ফ্রাস্ট্রেশন আছে লাইফে। ওকে না জানিয়ে যদি আমরা কেউ লাঞ্চ করতে যাই তাহলে ও আমাদেরকে মিটিং রুমে নিয়ে গিয়ে ঝেড়ে দেয় জাস্ট। এমনকি ওর টিমের কোনো মেয়ে যদি অন্য কোনো টিমের ছেলের বাইকে করে অফিস থেকে বার হয় তাহলে অমিত দা ওই ছেলেটার ম্যানেজারকে গিয়ে পর্যন্ত কমপ্লেন করে আসে। অমিত দা এভাবে জিজ্ঞেস করে কোনো ছুটি নিতে গেলে যে ছুটি নিচ্ছ কেন, না ছুটি নিচ্ছ কেন, এই প্রশ্নের কি উত্তর দেবো আমরা? এই প্রশ্ন তো তারাই করে যারা ছোটবেলাতে গরমের ছুটিতে সারাক্ষণ খালি হোমওয়ার্ক করে গেছে, ছুটি ছুটি দেখেনি। লোকটা কোথাও বেড়াতে যায় না, লোকটা জানলো না যে ট্রেকিং কী জিনিস, লোকটা জানে না যে পাহাড়ে গিয়ে সকাল পাঁচটার সময়তে উঠে সানরাইজ দেখতে কেমন লাগে, বা বিচে গিয়ে সন্ধেবেলাতে একলা একলা হাঁটতে কেমন লাগে, বা ছুটি নিয়ে জাস্ট ঘরে একটু ঘুমোতে একটু আরাম করতে কেমন লাগে। তারপরে লোকটা প্রশ্ন করে যাবে যে ছুটি কেন নিচ্ছ। লোকটা আমাদের জীবনকে জাস্ট জাস্ট অতিষ্ঠ করে তুলেছে, জাস্ট আর সহ্য করা যাচ্ছে না। ও মনে করে যে ও হচ্ছে মাস্টার আর আমরা হচ্ছি ওর স্লেভ, আর এইভাবেই নাকি ও প্রমোশন পেতে পারে। আ অমিতের এই ব্যাপারটা আমি শুনেছিলাম বটে। তোমার সাথে কিছু হয়েছিল নাকি? হ্যাঁ, হঠাৎ করে শনিবার একটা সকালবেলাতে অমিত আমাকে একটা মেল করেছিল। আমার কোনো আইডিয়াও ছিল না মেলটার ব্যাপারে। কি একটা ডেটাবেস মাইগ্রেশন হয়েছিল, তার একটা রিভিউ নাকি আমাকে করতে হবে। আমি উইকেন্ডে মেল টেল চেক করিনি, সোমবারে আমি একটু দেরিতে অফিসে গেছি, আর তাতে নাকি আমি ডেডলাইন মিস করে গেছি। মানে শনিবার রোববার সোমবার হঠাৎ করে ডেডলাইনটা করতে গেলে আমি জানতেও পারলাম না। অফিসে যাওয়ার পরে অমিত দা আমাকে মিটিং রুমে আধ ঘন্টা নিয়ে গিয়ে এটা বোঝালো যে কেন round the clock availability is very important, আর আমি নাকি আমি নাকি অ্যাটেন্টিভ নই। ব্যাপারটা এত দূর চলে গেছে। বাট thanks thanks যে তুমি এটা শেয়ার করলে আমার সঙ্গে, আমার জানাটা খুব দরকার ছিল। অমিত তোমাকে এইসব কারণের জন্য রেটিং খারাপ দিল, ইনক্রিমেন্ট কম দিল। কিংশুকদা, আমি এগুলো আপনাকে বললাম, বাট আপনি কিন্তু প্লিজ, এই না প্লিজ তুমি এইসব নিয়ে টেনশন করো না। এটা তুমি পুরো অ্যানোনিমাসলি বলেছো, But I have to discuss with the management. মানে এরকম তো আর চলতে দেওয়া যায় না। Thanks কিংশুকদা, আমি আসছি তাহলে। না সৃজন, থ্যাঙ্কসের কিছু নেই, তুমি সবসময় তো তোমার কনসার্ন শেয়ার করবে আমাদের সঙ্গে। ঠিক আছে, good bye, have a great day. আসছি কিংশুকদা। হ্যালো, আমি এগুলো কি শুনছি অমিত? সৃজনের সঙ্গে তুমি কি করেছো? না না, I can't tolerate this. শনিবার সকালবেলাতে কেউ মেল করে? ফ্রাইডে রাত্রির বারোটা বাজার ঠিক আগে একটা মেল করে দিতে হয়, তবেই তো তুমি বলতে পারবে যে দেখো শুক্রবার রাত্রিবেলাতে মেল করেছিলাম, কেউ তোমরা চেক করোনি। <laughs> আরে বাবা, এইসব জিনিস তোমাদের কত বছর ধরে শেখাচ্ছি বলো তো, কিছুই শিখছো না তোমরা। যাকগে, সৃজনের এই বছরের ইনক্রিমেন্ট রেটিংটাও তো একটু দেখে নিতে হবে নাকি? হ্যাঁ, কমিয়ে দাও, কমিয়ে দাও। <laughs> আরে বাবা, এদের যত কাটবে তত আমাদের পকেট। <laughs> আমার নাম কি? কিং সুখ। তুমি আমাকে একটু সুখ দেবে, আমি তোমাকে অনেকটা সুখ দিয়ে দেবো।